আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ আপনাদের সাথে আলোচনা করব বালাইনাশক সঠিকভাবে কাজ করে না কেন। নির্দিষ্ট বালাইয়ের জন্য নির্ধারিত বালাইনাশক প্রয়োগ করতে হবে। উল্টাপাল্টা ডোজে স্প্রে করলে পোকা দমন না হয়ে উল্টো গাছের ও পরিবেশের ক্ষতি হয়। অনুমোদনহীন কীটনাশক, ছত্রাকনাশক স্প্রে করবেন না। নির্দিষ্ট পোকার জন্য ভালো ব্র্যান্ডের অনুমোদিত কীটনাশক স্প্রে করুন। প্যাকেটের গায়ে লেখা ডোজে স্প্রে করুন। গাছের পাতা ভিজা অবস্থায় স্প্রে না করে শুকনা গাছে স্প্রে করুন। কম তাপমাত্রায় শেষ বিকেলে স্প্রে করার চেষ্টা করুন। গাছ ভালোভাবে ভিজিয়ে স্প্রে করুন। সম্ভব হলে কীটনাশক ও ছত্রাকনাশক আলাদাভাবে স্প্রে করুন। কীটনাশক, ছত্রাকনাশক ও হরমোন প্রয়োগ করার প্রয়োজন হলে আগে কীটনাশক, ছত্রাকনাশক প্রয়োগ করে তিন থেকে চার দিন পরে হরমোন প্রয়োগ করতে হবে। প্রথমেই জৈব পদ্ধতিতে দমনের চেষ্টা করতে হবে। কাজ না হলে রাসায়নিক পদ্ধতিতে দমনের ব্যবস্থা করতে হবে। সাধারণত ভাইরাস আক্রান্ত পাতা, কাণ্ড ও গাছ অপসারণ করে মাটিতে পুঁতে বা পুড়িয়ে ফেলে কীটনাশক প্রয়োগ করতে হবে। আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।